পর্তুগালের পোর্তো শহর ইতিহাস, সংস্কৃতি আর স্থাপত্যের শহর। এই শহরের বুকে দাঁড়িয়ে আছে এক যুগান্তকারী সেতু, Ponte de Dom Luis. Douro নদীর ওপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই সেতু শুধু একটি স্থাপনা নয়, এটি হল পোর্তোর প্রতীক আর পর্তুগিজ প্রকৌশলের এক বিস্ময়কর নিদর্শন। এই সেতুর নির্মাণ শুরু হয়েছিল 1881 সালে, পুরো কাজ শেষ হয় 1886 সালে, অর্থাৎ প্রায় 5 বছর সময় লেগেছিল এই অসাধারণ সেতুটি নির্মাণে। তখনকার সময়ের জন্য এটি ছিল এক বিশাল প্রকৌশলিক অর্জন। মূলত পোর্তো শহরকে নদীর অপর প্রান্তে অবস্থিত ভিলানোভা দে গায়া শহরের সঙ্গে যুক্ত করার জন্যই এই সেতু নির্মাণ করা হয়। এই সেতুটি একটি ডাবল ডেকার আর্চ ব্রিজ, অর্থাৎ এতে রয়েছে দুটি স্তর। নিচের স্তরে চলে গাড়ি, বাস ও অন্যান্য যানবাহন, আর উপরের স্তরে চলে আধুনিক ট্রাম ও পদযাত্রী। বিশাল লোহার আর্চটি, যা এই সেতুর মূল ভর বহন করে, তা একসময়ে বিশ্বের সবচেয়ে দীর্ঘ একক স্প্যান আর্চ ছিল। মোট দৈর্ঘ্য 385.25 মিটার। এটি তৈরি হয়েছে লোহার তৈরি ট্রাস কাঠামো দিয়ে, যা 1900 শতকের প্রকৌশলবিদ্যার এক অসাধারণ নিদর্শন। নির্মাণে ব্যবহার হয়েছিল হাজার হাজার রিভেট আর বিশেষ ধরনের লোহা, যা নদীর ভেজা পরিবেশেও স্থায়ী হয় শতাব্দীর পর শতাব্দী। এই সেতুর নকশা তৈরি করেছিলেন বিখ্যাত বেলজিয়ান ইঞ্জিনিয়ার থিওফাইল সেইরিগ। তিনি ছিলেন আইফেল টাওয়ারের ডিজাইনার গুস্তাভ আইফেলের প্রাক্তন সহকারী এবং পার্টনার। দুজনে একসময় মিলে পোর্তোর আরেক সেতু মারিয়া পিয়া ব্রিজও নির্মাণ করেছিলেন, কিন্তু লুইস ব্রিজ ছিল সেইরিগের নিজস্ব নকশার একটি মাস্টারপিস। আজকের দিনে Ponte de Dom Luis শুধু এক শহরকে আরেক শহরের সঙ্গে যুক্ত করে না, এটি হয়ে উঠেছে পোর্তোর অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। পর্যটকেরা উপরের ডেকে হাঁটতে হাঁটতে ডোরা নদীর অপূর্ব দৃশ্য উপভোগ করেন। একদিকে দেখা যায় গায়ে গায়ে বসানো রঙিন বাড়িঘর, অন্যদিকে ভিলানোভা দে গায়ার ওয়াইন সেলারের সারি। সূর্যাস্তের সময় সেতুর উপর দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন সোনালি আলোয় ভেসে যাওয়া পোর্তো শহর। সেই দৃশ্য যেন এক চিরন্তন চিত্রকল্প। সেতুর দুই প্রান্তে রয়েছে অসংখ্য restaurant, wine tasting cellar, street performer আর ছবি তোলার জায়গা। আরেকটি মজার তথ্য হল, এই সেতু দিয়ে একসময় গরু, ঘোড়া ও হ্যান্ডকার্টও যাতায়াত করত। এমনকি 2003 সালের আগ পর্যন্ত নিচের স্তরে ট্রাম চলত। এখন ট্রাম চলে কেবল উপরের ডেকে, যা চালায় মেট্রো দো পোর্তো।
সেতুর নামকরণ করা হয়েছিল পর্তুগালের রাজা দম লুইজের নাম অনুসারে। যদিও রাজা নিজে সেতুর উদ্বোধনে উপস্থিত ছিলেন না, তবুও তার নামে এই সেতুটি আজও ঐতিহ্যের প্রতীক। অনেকেই জানেন না, এই সেতু তৈরি করার সময় পোর্তোর দুই তীরের মানুষের মধ্যে চরম উত্তেজনা ছিল, কারণ তারা ভেবেছিল এটি হয়তো কেবল শহরের এক পাশকেই আধুনিকতার অংশীদার করবে। কিন্তু বাস্তবে এই সেতু পুরো অঞ্চলকে বাণিজ্যিক, সাংস্কৃতিক ও পর্যটনের দিক থেকে এক সূত্রে গেঁথে দেয়। Ponte de Dom Luis কেবল একটি ব্রিজ নয়, এটি সময়কে ছুঁয়ে যাওয়া এক সংযোগ, ইতিহাসের, সংস্কৃতির আর প্রযুক্তির মিলনবিন্দু। এটি মনে করিয়ে দেয়, স্থাপত্য যখন হৃদয় দিয়ে তৈরি হয়, তখন তা শত বছর পরও মানুষের মনে জায়গা করে নেয়। আপনি যদি পোর্তো ভ্রমণে যান, তাহলে এই সেতুতে না হাঁটলে আপনার সফর অসম্পূর্ণ থেকে যাবে। সেতুর প্রতিটি রিভেট, প্রতিটি পাথর আর প্রতিটি দৃষ্টিপথ আজও বলে চলে এক শহরের বীরত্বগাথা।